Gopal ভাঁড়ের জন্ম হয়েছিল সতেরোশো দশ সালে কৃষ্ণনগরের এক নাপিত পরিবারে। গোপাল ভাঁড়ের আসল নাম গোপালচন্দ্র প্রামাণিক। বর্তমানে গোপাল হাসির রাজা বলে পরিচিত। কৃষ্ণনগরের রাজা মহারাজ krishnachandra গোপালকে তার রাজসভায় ভাঁড়ের উপাধি দেন। ধীরে ধীরে এই ভাঁড় তার বুদ্ধির জোরে মহারাজের অন্যতম প্রিয়পাত্র হয়ে ওঠে। কিন্তু এত প্রিয়পাত্র হয়ে উঠেও অন্নদাতা কৃষ্ণচন্দ্রের কারণে গোপালের বংশ একসময় ধ্বংস হয়ে গিয়েছিল। কেন হয়েছিল তা জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সালটা তখন সতেরোশো তিরাশি। নবাব সিরাজউদ্দৌলা তখন ওই সময় বিহার ও উড়িষ্যারও নবাব ছিলেন। তার কাছের মানুষেরা যেমন মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায়দুর্লভ সহ অনেকেই গোপনে গোপনে নবাবকে সিংহাসনচ্যুত করার পরিকল্পনায় লিপ্ত ছিলেন। তারা প্রত্যেকেই তাদের নিজস্ব স্বার্থের জন্য ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছিল। আর ঠিক ওই সময় কৃষ্ণনগরের রাজা মহারাজ krishnachandra নবাবকে সিংহাসনচ্যুত করার পরিকল্পনায় লিপ্ত ছিলেন। কৃষ্ণচন্দ্রের এই পরিকল্পনায় রাজসভার সবাই তাকে সমর্থন করলেও শুধুমাত্র গোপাল ভাঁড় তাকে সমর্থন করেননি। একদিন রাজসভা শেষের সময় গোপাল কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে বলেছিল, ইংরেজদেরকে বিশ্বাস করবেন না, তাদের স্বার্থ বিরোধী যদি কোনো কাজ করেন তাহলে সব উপকারের কথা ভুলে আপনাকেও শুলে চড়াতে পিছুপা হবে না। মীরজাফরের দলে যোগ দিয়ে বাংলার এমন সর্বনাশ করতে গোপাল বারবার অনুরোধ করলে রাজা krishnachandra রেগে গিয়ে গোপালকে বলে বসেন, নবাবের সামনে গিয়ে তাকে ভেংচি কাটতে পারলেই তিনি এই পরিকল্পনা থেকে বিরত হবেন। গোপাল মহারাজের কথা মতো মুর্শিদাবাদে চলে যায় এবং সেখানে নবাবকে ভেংচি কাটে। তখন নবাবের প্রহরী গোপালকে কারাগারে বন্দী করার জন্য আসে। এরই মধ্যে গোপাল আবার নবাবকে ভেংচি কাটে। তখন নবাব মনে করেন গোপাল বদ্ধ উন্মাদ, তাই গোপালকে ছেড়ে দেওয়া হয়। গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে পৌঁছে আরও একবার মহারাজ কৃষ্ণচন্দ্রকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু মহারাজ krishnachandra ক্ষুব্ধ হয়ে গোপালকে ফাঁসির আদেশ দেন যে পরের দিন সকালে গোপালের জনসমক্ষে ফাঁসি হবে।
গোপালের গিন্নি এই কথা শুনে কাঁদতে কাঁদতে মহারাজের কাছে অনুরোধ করেছিল তার স্বামীকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু মহারাজ krishnachandra রাজি হলো না। তারপর গোপালের গিন্নি রাজসভার সবাইকে অনুরোধ করতে লাগলেন, কিন্তু কেউই গোপালের বউয়ের কথার জবাব দিল না। অসহায় হয়ে গিন্নি বাড়ি ফিরে আসে। গোপালের ফাঁসি হওয়ার পর গোপালের বউ নিজেও গলায় দড়ি দিয়েছিলেন এবং গোপালের সন্তানরা না খেতে পেয়ে মারা গিয়েছিল। এভাবেই ধীরে ধীরে গোপালের বংশ একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। এখন গোপালের বাড়ির পাশ দিয়ে গেলে দেখা যাবে গোপালের বাড়িতে এখন লতাপাতা এবং আগাছা ঘিরে ফেলেছে। এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল গোপালের পরিবারে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য।